জামাই বিয়ে করবে আসি, জামাই খালি বাথরুমে দৌড়ায়। এমন কি খাওয়ানো হলো জামাই যে জামাই খালি বাথরুমে দৌড়ায়। খাওয়া তো সব একবারে কষি খাচ্ছে, কিন্তু খাওয়ার মধ্যে ভেজাল কোনে যে জামাই রসে ডাইরেক্ট হয়ে গেছে। আচ্ছা, এইদিক যাই দেখি কি এরা জামাইয়ের জন্য খাবার তৈরি করতেছে। যাই দেখি এর মধ্যে টুথপিক দেওয়া বাদ দিয়ে এর মধ্যে শলার কাঠি দিয়ে ভরি রাখছে। আসলে এরা বানাতে চাইছিল আপনি হচ্ছে গা সাসলিক, আর সাসলিক তো এভাবে বানায় না। আর এটা হচ্ছে গিয়ে আপনি টুথপিক দিলে পারা আর একটু বিষয়টা ভালো লাগতো। তো বিষয়টা আমার কাছে ভালো লাগেনি, তো আমি শলার খিল গড়া সব করে খুলে রাখছি। খুলে রেখে আমার নিজের মতন করে একটু সাজিয়ে দিলাম। এদিক ডিমে একটু সাজা দিলাম, চোখ দিলাম, ঠোঁট দিলাম। এবার ভাতের উপরে কাকতারুয়ার মতন খাড়া করে দিয়ে রাখবো। চলেন আমরা যাই দেখি বরযাত্রীরা কেবা করে খায়, আর আমরা দাঁড়া দাঁড়া দেখি আর তারে চোখ দিয়ে দিন পেট নষ্ট হয়।
লজ্জা পাচ্ছে।
খাবার দরকার নাই তো তোমার, না পারলে
হ্যাঁ, এই যে এখন আমরা নেবো।
হ্যাঁ, এবার আপনারা খান।
কে আমরা খাবো? কে আপনারা খাবেন না?
খাবেন কে?
আমরা ঠ্যাং দেখবো।
আপনারাই তো খাচ্ছেন।
আপনিই খান।
নাও।
না খান।
দাঁড়ান ভাই, সাবধানে, সমস্যা আছে।
কোনো সমস্যা নেই, সব খাওয়ার জিনিস আছে এখানে, কোনো ইয়ে নেই।
না না
বুঝছো?
মিশালে পরে তোমাদের দুলাভাই অসুস্থ হবে না, আমার কিছু না, আমার সহ্য হয়ে যায় সব কিছু।
খাচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন। ওই হ্যালো হ্যাঁ ভাই, খালি হেঁটে যান, হেঁটে যান।
কে আপনি কি
দেখি দেখি মধ্যে দাঁড়াবো।
আচ্ছা, পানি দেওয়ার লাইন পাঁচ টাকা।
আর তোদের ইশারা হলে কে? আগের থেকে
ইশারা না, ওদিকে
হ্যাঁ ধরো। হচ্ছে না।
আমিও দুজন করে খাচ্ছি তো, আমিও দুজন করে খাচ্ছি। না,
ওইটুকু করে হাগলে হবে, একটু বড় করে করো। নাও। নাও, নাও। খাওয়া দিলাম, তুমি মাইন্ড করবে না। না, তুমি খাও।
না
না না, তুমি খাও না।
কি খারাপ নাকি?
কেন না? তাহলে তুমি নাও, এদিকে আসো। না, ও এদিকে আসো, এদিকে আসো।
তুমি খাও। না না,
আমি তো করিনি। এদিকে আসো, এদিকে আসো।
আসো আসো।